১৯৭৫ সালে ওই শেখ মুজিবের বাকশালকে কুমিল্লার মানুষে মাটির সাথে ধসিয়ে দিয়েছে। কুমিল্লাবাসী নেতারা কথা বলবেন, আমি শুধু কয়েকটি কথা বলবো। কুমিল্লা হচ্ছে বিপ্লবীদের স্থান, বিপ্লবীদের জন্ম দেওয়ার স্থান, আর কুমিল্লা হচ্ছে বঞ্চিতদের স্থান। যখনই বাংলাদেশ কোন সংকটে পড়েছে, কোন বাকশাল একদল কায়েম হয়েছে, তখনই কুমিল্লার মানুষ বাংলাদেশকে উদ্ধার করেছে। ১৯৭৫ সালে ওই শেখ মুজিবের বাকশালকে কুমিল্লার মানুষে মাটির সাথে ধসিয়ে দিয়েছে। ২৪-এর ওই ফ্যাসিস্ট শাসনকে কুমিল্লার সূর্য সন্তানেরা মাটির সাথে মিশিয়ে দিয়ে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। প্রিয় উপস্থিতি, আমি আরো কিছু কথা বলবো। কুমিল্লার মানুষ বাংলাদেশকে উদ্ধার করলেও কুমিল্লা নামে কুমিল্লার কোনো বিভাগ এখনো হয় নাই। আমরা কুমিল্লা বিভাগ চাই, অবিলম্বে কুমিল্লা বিমানবন্দর চালু চাই। আমরা ঢাকা থেকে কুমিল্লা সরাসরি রেল লাইন চাই। আমরা ব্রাহ্মণবাড়িয়া নরসিংদী ঘুরে কুমিল্লা আসতে চাই না। প্রিয় উপস্থিতি, আমি আর কিছু বলবো না, শুধু একটি স্লোগান দিব। কুমিল্লায় শহীদ হয়েছেন সাদমান মাসুম, আমরা বলবো সাদমান মাসুম মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, সালমান মাসুদ মুক্ত, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সবাইকে ধন্যবাদ।